বন্ধুরা শুভ সকাল, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের দাদা রাতে কালকে এসেছিলো, তো আজকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব? আজকে আছে বাবুর স্কুলের পিকনিক, তো আমরা পিকনিকের জন্য রেডি হয়ে গেছি। তোমাদের দাদা কাজে চলে যাবে আমাদেরকে ছেড়ে। তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম, দাদা ছাড়তে যাবে। এখানেই পাশেই পিকনিক, স্কুলের পাশে নেতাজি পার্ক আছে, ওখানেই পিকনিক। তো তোমাদের দাদা আমাদের নিয়ে চলে এসেছে পার্কটার সামনে। তো বিশাল বড় একটা স্লিপ আছে এখানে, বাচ্চারা খেলাধুলা করে। তো প্রথম এলাম এখানটায়, তো ভেতরটায় আমাদের পিকনিক হচ্ছে। তো সামনেরটা দেখো তোমাদের দাদা আমাদের ছেড়ে দিল, এবারও চলে যাবে। আমরা সারাটা দিন এখানে থাকবো, পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ঘরে যাওয়ার কথা, ছুটি হওয়ার কথা এখান থেকে। তো চলো এর ভেতরটায় আমরা যাই, কী অবস্থাটা দেখি। তো দেখো সব গার্ডিয়ান এখানে পৌঁছে গেছে, মায়েরা ম্যাডামরা তো আগেরাই আগেই চলে এসছে। তো দেখো বাবু একটু স্লিপে আগে ও স্লিপ চাপতে খুব ভালোবাসে, তো উঠে গেছে স্লিপ চাপতে। স্লিপ থেকে নামলেই আমরা ভিতরে ঢুকবো। ওর বাবা আছে, বাবা একটু ফটো তুলে নিচ্ছে বাবুর। তো দেখো তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমার এই ছোট্ট মিনি ব্লগ থেকে তোমরা কেউ যাবে না, আমাদের সাথে সারাটা দিন একটু আনন্দ করো, আমরাও আনন্দ করব। তো দেখো ওদের স্কুলের ম্যাডাম আর সব গার্ডিয়ানের মা চলে এসেছে, আর পিকনিকের সব রান্না চালু, ক্যাটারিংয়ের ব্যবস্থা করেছে ম্যাডামরা। তো এসেই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, মা ছেলের ম্যাডাম আমাদের খাবার দিয়ে দিয়েছে, আমাদের সামনেই ম্যাডাম বসছে। তো দেখো লুচি তরকারি টিফিনে, বাবু তো খাওয়া চালু করেছে, এইদিকে সব গার্ডিয়ানের মা খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা সব খেলাধুলা চালু করে দিয়েছে। আমি তো এখানে এসে ফার্স্ট টাইম, আমার তো ফটো তুলতে খুব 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 ভালোবাসি, তার মধ্যে ভিডিও বানাতে খুব ইচ্ছে করছিল কিন্তু বানাতে পারিনি। তো দেখো এখন তোমাদের সাথে এই ছোট্ট ব্লগটা নিয়ে চলে এলাম। তো দেখো এই বাবুর বন্ধুরা একসাথে সব খেলাধুলা করছে, বাচ্চারা থাকলেই একসাথে মারপিট হবে, কিছু করার নেই, একটা দিন ওদের আনন্দ করতে দিতেই হবে। তারপরে দেখো স্কুলে এই পিকনিক পিকনিকে এসে সব ম্যাডামরা খেলা করাচ্ছে বাচ্চাদের, সব বাচ্চাদের এটা মানে বল খেলা করাচ্ছে ছেলেদের। তারপরে দেখো শুধু বাচ্চাদের না, মাদেরও খেলা। তো দেখো এই খেলায় আমি কিন্তু ফার্স্ট এসেছিলাম, কিন্তু আমার মুখ থেকে মার্বেলটা পড়ে যায়। তারপরে দেখো মার্বেল গুটি খেলায় ওখানে ফার্স্ট হয়েছিলাম। তারপর এখানে মিউজিক্যাল চেয়ার, তো এত গার্ডিয়ান খেলেছিল, এখানে আমি কিন্তু থার্ড হয়েছি। তো দেখো তারপর আমরা খেতে বসে গেছি, খেলাধুলা করে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। ম্যাডামরা সব খেতে দিয়ে দিয়েছিলো। খাওয়ার জায়গাটার কাছে খুব খুব রোদ্দুর, পি ম্যাডাম তো খুব আনন্দ করছে, খুব মজা করছে, কিন্তু খুব সুন্দর মানে খুব সুন্দর ফিস্টি হয়েছে, খুব মজা হয়েছে ফিস্টে। আমাদের তো খুব, আমি তো খুব খুব মজা করেছি, ফটো তুলেছি, বাবুকে নিয়ে অনেক আনন্দ করেছি। তার মধ্যে দেখো এখন খাবার এসেছে, খাবারের মেনুটা আজকে কী ছিল ফিস্টে তোমরা দেখতেই থাকো। এখন ফিস্টে প্রথম দিয়ে দিয়েছে পনিরের চপ, তো দেখো এখন দিয়ে দিয়েছে। আর তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, চিলি চিকেন হয়েছিল, রাইস হয়েছিল, আর চাটনি, মিষ্টি, পাঁপড় অনেক কিছুই হয়েছিল। এর মধ্যে দেখো খাওয়া দাওয়া শেষ করে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান চালু হয়ে গেছে।
ম্যাডাম বিভিন্ন রকমের জিজ্ঞাসা করছে, এই বোতলটা ঘুরিয়ে যার কাছে সোজাভাবে বোতলটা দাঁড়িয়ে যাবে, এটা একটা খেলা, তার দিকে তাকেই বলতে হবে তুমি কি জানো বলো। তো ম্যাডাম বিভিন্ন রকমের কথা ওদের জিজ্ঞাসা করছে। খেলাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, দারুণ। তো সব বাচ্চাকে এইভাবে জিজ্ঞাসা করছে আর এইভাবে খেলাটা আনন্দ করছি সবাই মিলে। তো দেখো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিও কেমন লাগছে কমেন্টে তোমরা জানাবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো খাওয়া দাওয়া শেষ, এবারে শেষ আমরা বাড়ি যাওয়ার পালা। ম্যাডাম আর গার্ডিয়ানদের যা ডান্স, কি বলবো, আমি কোনো দিন এমন দেখিনি এত আনন্দ। কিন্তু আমি সত্যি বলছি, এত আনন্দ দেখে আমিও ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি। আর আমার তো ডান্স করতে ইচ্ছে করেছিল, কিন্তু আমি কি করব বলো, ক্যামেরা ক্যামেরায় ম্যাডামদের নিতে হচ্ছে, গার্ডিয়ানদের নিতে হচ্ছে, তাই আমি একটু নাচতে পারিনি, কিন্তু ফোন ধরে ধরে খুব ডান্স করেছি। তো দেখো এবারে ম্যাডামকে দেখো, ম্যাডামরা ওই বোতল নিয়ে মাথায় নাচছে। তো খুব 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 গার্ডিয়ান ম্যাডামরা খুব আনন্দ করেছি, সারাটা দিন পুরো হই হুল্লোড় কেটে গেল। আর বাচ্চারাও হই হুল্লোড়ভাবে কাটালো সারাটা দিন, পুরো ক্লা মানে হই হুল্লোড় করে পুরো ক্লান্ত। তো দেখো প্রত্যেক ম্যাডাম খুব খুব আনন্দ করেছে। সত্যি পিকনিকে এত যে আনন্দ হয় সবার সাথে, আমি কিন্তু এটা জানতাম না। তো এতটা আনন্দ পেয়ে আমিও খুব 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 খুশি। খুব পরের বছর আবার যখন হবে তখনও আমি আসবো। তোমরা সবাই কেমন লাগছে আমাদের এই পিকনিকটা জানাবে তোমরা। তো দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে এই পিকনিকে আমি এসে আমি জানতে পারলাম যে সবার মধ্যে এতটা আনন্দ, সবাই আনন্দ পেলে সেটাও সবার আনন্দতে আনন্দিত হতে হয়। তো আমিও সেইভাবে সবার আনন্দে আনন্দিত হয়েছি। তো দেখো সবাই একসাথে সামিল হওয়াটাই মজাটাই আলাদা। তো দেখো এইভাবে তো খেলাধুলা হচ্ছে, ম্যাডামদের ডান্স হচ্ছে, তো খুব সুন্দর। তো আজকের মতো আমাদের তো ব্লগ থেকে যেতে হবে। আমাদের এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। তো এখানে আমি শেষ করে দিচ্ছি আমার এই ব্লগটা, ছোট্ট মিনি ব্লগ শেষ করতে হবে, চলে যেতে হবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, কেমন হয়েছে জানাবে।